এখন থেকে আপনারা শুধুমাত্র আপনার কম্পিউটার বা পিসির মাধ্যমে আমাদের matrimonial ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ঠিক যেমন আমরা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো মোবাইল থেকে সরাসরি পিসি বা কম্পিউটারে স্ক্যান করে লগ ইন করি, ঠিক একই প্রসেসে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি ইনফরমেশন ভিডিওতে। এখন থেকে আপনারা শুধুমাত্র আপনার কম্পিউটার বা পিসির মাধ্যমে আমাদের matrimonial ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। কিন্তু সর্বপ্রথমে আপনাকে আপনার মোবাইল ফোনে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করতে হবে এবং সেখানে ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি অ্যাকাউন্ট ওপেন করতে হবে। আপনার মোবাইলের সেই matrimonial অ্যাকাউন্টটি আপনি আপনার পিসি বা কম্পিউটারে লিঙ্ক করে ইউজ করতে পারবেন। ঠিক যেমন আমরা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো মোবাইল থেকে সরাসরি পিসি বা কম্পিউটারে স্ক্যান করে লগ ইন করি, ঠিক একই প্রসেসে। সেই জন্য আপনাকে সর্বপ্রথমে matrimonial অ্যাপসের অ্যাকাউন্ট অপশনে যেতে হবে। সেখানে নিচে গেলেই দেখতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট অপশনের ওপরেই লিঙ্ক ডিভাইস নামে একটি অপশন রয়েছে। সেখানে ক্লিক করার পর আপনারা লাল রঙের মধ্যে লিঙ্ক ডিভাইস লেখা দেখতে পারবেন। এখানে ক্লিক করলে স্ক্যানার ওপেন হয়ে যাবে। তারপর আপনি আপনার যে কম্পিউটার বা পিসিতে আপনার matrimonial অ্যাকাউন্টটি লিঙ্ক করতে চাচ্ছেন সেই কম্পিউটার বা পিসির ওয়েবে গিয়ে সার্চ করবেন matrimonial dot com dot B D. তারপর আমাদের ওয়েবসাইটে প্রবেশ করলে
লগ ইনে ক্লিক করলে।
আপনারা একটি কিউআর স্ক্যান কোড দেখতে পারবেন। অতঃপর আপনার মোবাইলের matrimonial অ্যাকাউন্টের সেই স্ক্যানার দিয়ে আপনার কম্পিউটার বা পিসির সেই কিউআর স্ক্যান কোডটি স্ক্যান করলে সরাসরি আপনার মোবাইলের অ্যাকাউন্টটি আপনার কম্পিউটার বা পিসিতে অটো লগ ইন হয়ে যাবে। কোনো প্রকার আইডি এবং পাসওয়ার্ড ছাড়াই আপনি আপনার মোবাইলের অ্যাকাউন্টটি সরাসরি কম্পিউটার বা পিসিতে একই সময় ইউজ করতে পারবেন। তাই দেরি না করে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস এবং সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনার কম্পিউটার বা পিসি থেকে খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গী আপনার ঘরে বসে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও অন্য কোনো ইনফরমেশন ভিডিও বা পাত্রপাত্রীর প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।